Area fifty one আমেরিকার নেভাদা স্টেটের দক্ষিণে লাস ভেগাস থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিমে পাহাড়ে ঘেরা নির্জন মরুভূমির মধ্যে অবস্থিত এমন একটি জায়গা যা আমেরিকান সায়েন্টিস্টদের একটি সিক্রেট রিসার্চ ল্যাব। এখানে মেনলি এলিয়েন এবং এলিয়েন টেকনোলজি নিয়ে রিসার্চ করা হয়। এর থেকে বেশি আর কেউ জানে না, কারণ আমেরিকা এই সিক্রেট এরিয়া নিয়ে সমস্ত তথ্য গোটা পৃথিবীর কাছ থেকে গোপন রেখেছে। আর এই এরিয়া ফিফটি ওয়ান নিয়ে আমেরিকান গভর্নমেন্ট এতটাই সিরিয়াস ছিল যে দু হাজার তেরো সালের আগে পর্যন্ত আমেরিকা কোথাও এই এরিয়া ফিফটি ওয়ান নিয়ে কোনো তথ্য প্রকাশ করেনি। কিন্তু সত্যকে যতই চাপা দেওয়া হোক না কেন তা একটা সময় প্রকাশ পাবেই। উনিশশো চুয়ান্ন সালের পর থেকে ইউএফওর মতো কিছু জিনিস মানুষের চোখে পড়তে থাকে। এমনকি তখনকার সময়ের পাইলটরাও দাবি করে যে এই এরিয়া ফিফটি ওয়ানের ওপর দিয়ে যাতায়াত করার সময় তারাও অনুভব করেছে তাদের প্লেনের ওপরে কিছু একটা রয়েছে। অনেকে বলেন এখান থেকেই এলিয়েনদের সাথে যৌথ গবেষণা কার্যক্রম চালাচ্ছে আমেরিকা, কারণ অনেকে এই এলাকাতেই সব থেকে বেশি ইউএফও দেখেছে। কিন্তু এরিয়া ফিফটি ওয়ান নিয়ে মানুষের কিউরিসিটি তখনই বাড়তে থাকে যখন উনিশশো উননব্বই সালে বব লার্জার নামে এক ব্যক্তি দাবি করেছিলেন যে তিনি এরিয়া ফিফটি ওয়ানের ভেতরে বহির্জাগতিক প্রযুক্তিতে কাজ করেছেন। লার্জার লাস ভেগাস টেলিভিশনের প্রতিবেদক জর্জ ন্যাপকে বলেছিলেন যে তিনি ফ্যাসিলিটির ভেতরে এলিয়েনদের ময়না তদন্তের ছবিও দেখেছেন। আর বর্তমানেও এই এরিয়াটাকে আমেরিকা হাই সিকিউরিটি জোনের মধ্যে রেখেছে। তো এই এরিয়া ফিফটি ওয়ানের আসল রহস্যটা কি, এটাতে আসার আগে আরেকটা জিনিস জানলে হয়তো আপনারা অবাক হবেন যে এই এরিয়া ফিফটি ওয়ানের মতো জায়গা ভারতবর্ষের মধ্যেও রয়েছে, তাও আবার একটা দুটো নয়, পাঁচ পাঁচটা জায়গা। Number one, Pokhran testing site, যেখানে ইন্ডিয়া ফার্স্ট নিউক্লিয়ার টেস্ট করেছিল। কিন্তু ভাববার বিষয় এটাই, এখানে নিউক্লিয়ার টেস্টিং হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে আটই মে, কিন্তু তখন এই এরিয়াতে যতটা না সিকিউরিটি ছিল, বর্তমানে সেই সিকিউরিটিকে পাঁচ গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার প্রশ্নটা হলো, বর্তমানে এই জায়গার সিকিউরিটিকে এতটা হাই করে দেওয়ার কারণ কি? এমন কি আছে যার জন্য আইএসআই, সিআই এর মতো বড় বড় সংস্থার গুপ্তচরদের এখানকার মাটি এবং নখের অংশবিশেষ চুরি করার জন্য গ্রেপ্তার করা হয়েছে? Number two, Trishul airbase. Trishul airbase ইন্ডিয়ার লার্জেস্ট আন্ডারগ্রাউন্ড এয়ারবেস, কিন্তু এখানে কি আছে যার জন্য এরিয়া ফিফটি ওয়ানের সাথে এর যোগাযোগ রয়েছে? এর কারণ হলো MiG twenty five Foxbat Indian supersonic aircraft, যা উনিশশো সাতানব্বই সালে পাকিস্তানকে আতঙ্কে ফেলে দিয়েছিল। কারণ তখনকার সময়ে পাকিস্তানের কাছে সবথেকে আধুনিক বিমান এই ইন্ডিয়ান মিগ টোয়েন্টি ফাইভ ফক্সব্যাটের কাছে টিকতে পারছিল না। কিন্তু এই ফাইটার জেট যে ইন্ডিয়ার ত্রিশুল এয়ারবেসে রয়েছে, এই ইনফরমেশান কোনো দেশের কাছেই ছিল না। দু হাজার ছয় সালে এই এয়ারক্রাফটকে রিটায়ার করার সময় ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকেই এই তথ্য প্রকাশ করা হয়। তার আগে পর্যন্ত এই ত্রিশুল এয়ারবেসের সাথে ইউএফও কিংবা এলিয়েনের কিছু একটা কানেকশন রয়েছে বলে অনেকেই মনে করত।
Number three, Wheeler Island. এই আইল্যান্ডটিকে আব্দুল কালাম আইল্যান্ডও বলা হয়, কারণ আব্দুল কালামজি নিজেই এই এরিয়াটিকে প্রতিষ্ঠা করেছিলেন। এর অবস্থান বঙ্গোপ মহাসাগর থেকে দশ কিলোমিটার দূরে। আর এখানেই ইউএফওর মতো কিছু জিনিস দেখেছে বলে অনেকে দাবি করে, কিন্তু এই তথ্যটা নিয়ে ইন্ডিয়ান গভর্নমেন্ট কোনো কিছুই প্রকাশ করেনি। নম্বর চার, Andaman and Nicobar Island. Andaman and Nicobar Island Bharat মহাসাগরে অবস্থিত এক নির্জন দ্বীপ। আর সব থেকে রহস্যের বিষয় হলো বড় বড় সায়েন্টিস্ট এবং রিসার্চারদের যাতায়াত রয়েছে এই দ্বীপে। এই বিচ্ছিন্ন দ্বীপগুলোতে যেখানে মানুষ নেই সেখানে বড় বড় বিজ্ঞানীদের যাতায়াত কেন? অনেকেই এটা মনে করে এখানে হয়তো এরিয়া ফিফটি ওয়ানের মতোই এলিয়েন টেকনোলজি নিয়ে গোপনে রিসার্চ করা হচ্ছে। নম্বর পাঁচ, the Kongka La pass. উনিশশো উনষাট সালে বিশে অক্টোবর ইন্দো চায়না বর্ডারে দুইজন ইন্ডিয়ানকে বন্দী করা হয়। একুশে অক্টোবর নয়জন ইন্ডিয়ান অফিসারকে হত্যা করা হয় এবং সাতজন অফিসারকে বন্দী করা হয়। কিন্তু কেন? কারণ এই হিমালয়ে অবস্থিত কঙ্কলা পাসের দক্ষিণ পশ্চিম অংশ ইন্ডিয়া এবং উত্তর পূর্বাংশ চায়নার দখল। আর এখানেই অনেকে ইউএফও ল্যান্ড করতে দেখেছে, এমনকি এখানকার আন্ডারগ্রাউন্ডে ইউএফওর বেস রয়েছে বলেও তথ্য উঠে আসে। হয়তো এই ঘটনাটাকেই গোপন রাখার জন্য অফিসারদের হত্যা করা হয়েছে। উনিশশো বাষট্টি সালেও ইন্ডিয়ান সোলজাররা কিছু এইরকম ছবি দেখতে পায়। কঙ্কলা পাশে এই এলিয়েন রিলেটেড ঘটনাগুলোকে শোনার পর ইসরোর সায়েন্টিস্ট ডক্টর অনিল কুলকার দু হাজার চার সালে তার টিম নিয়ে যখন এই ঘটনার ইনভেস্টিগেশন করতে যান, তখন একদিন সন্ধ্যায় হঠাৎ তাদের সামনে ইউএফওর মতো কিছু একটা আসে, কিন্তু কিছুক্ষণ পর সেটা আবার অদৃশ্য হয়ে যায়। তো এই ছিল এরিয়া ফিফটি ওয়ানের মতোই ভারতবর্ষের মধ্যে কয়েকটি জায়গা যার সাথে এলিয়েন এবং ইউএফওর মতো ঘটনাগুলো জড়িয়ে রয়েছে। কিন্তু আমেরিকায় অবস্থিত মেন এরিয়া ফিফটি ওয়ান সম্বন্ধে আসল তথ্যটা জানলে আপনারা পুরোপুরি অবাক হয়ে যাবেন। এই এরিয়া ফিফটি ওয়ানের আসল রহস্য জানার জন্য আমাদের যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়টাতে, মানে যখন কোল্ড ওয়ার চলছিল। তখনকার সোভিয়েত ইউনিয়নের মতিগতি নজরে রাখার জন্য আমেরিকা গোপনে তৈরি করেছিল you two spy plane. এই প্লেনগুলোর প্রশিক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য দরকার ছিল লোকালয় থেকে দূরবর্তী গোপন কোনো একটা জায়গা। এই জায়গাটি আজ সকলের কাছে এরিয়া ফিফটি ওয়ান নামে পরিচিত। উনিশশো পঞ্চান্ন সালে জুলাই থেকেই you two spy প্লেনের টেস্টিং ফ্লাইট শুরু হয়। আর মজার বিষয় এটাই, এর অল্প কিছুদিনের পর থেকেই আমেরিকার বিভিন্ন জায়গা থেকে ইউএফও দেখার দাবিগুলো করতে শুরু করে লোকজন। তৎকালীন এরোপ্লেনগুলো সাধারণত দশ হাজার থেকে বিশ হাজার ফুট উচ্চতা দিয়ে উঠতে পারত, আর মিলিটারি এরোপ্লেনগুলো আরেকটু বেশি উচ্চতা দিয়ে উঠতে পারত, প্রায় চল্লিশ হাজার ফুট। অনেকেই ধারণা করতো যে মানুষের তৈরি কোনো এরোপ্লেন এর চেয়ে বেশি উচ্চতা দিয়ে উঠতে পারবে না, কিন্তু আমেরিকার সিক্রেট you two spy প্লেনটি উড়ে যেত প্রায় ষাট হাজারেরও বেশি উচ্চতা দিয়ে। আর এগুলো যখন টেস্টিং করা হতো তখন এর শব্দ এবং গতিবেগ দেখে মানুষ সেটাকে ইউএফও ভাবতে শুরু করে।
বিমান বাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তারা অবশ্য জানতেন যে এই ইউএফও দাবি করা জিনিসগুলো আসলে তাদের গোপন project U two spy plane, কিন্তু এই আসল সত্যিটা জনসম্মুখে বলা বারণ ছিল, কারণ এটি ছিল একটি টপ সিক্রেট প্রজেক্ট, যার ফলে পরবর্তীকালে এলিয়েন, ইউএফও এই গুজবগুলো মানুষের মধ্যে বাড়তে থাকে। আর আমেরিকাও দু হাজার তেরো সালের আগে পর্যন্ত এই সুযোগটাকে কাজে লাগায়, মানে তাদের এই সিক্রেট টেস্টিংগুলোকে আরও সিক্রেট রাখার জন্য জনগণের সামনে এলিয়েনের বিষয়গুলোকে আনতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল এরিয়া ফিফটি ওয়ানকে ঘিরে সমস্ত রহস্য এবং সেই রহস্যের পেছনে আসল সত্যি ঘটনা। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লাগে তো পরবর্তীকালে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন।